মাত্র 25,000 টাকা বাজেটে যারা হচ্ছে একটা PC build করার কথা ভাবতেছেন তার জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা পিসি বিল্ডের ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা নোট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি ইন্টেল কোর i3 10 জেনারেশনের একটা প্রসেসর। এই প্রসেসরটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 13,300 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এতে আপনারা 4 কোর 8 থ্রেড পেয়ে যাবেন, যেহেতু আপনার মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। 3.70 থেকে 4.40 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেহেতু আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি বায়োস্টার H510 MHP 11 gen supported একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 7,400 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, PCI Gen 3 SSD support পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স পাবেন অসাধারণ, প্রয়োজনীয় দরকারি সব পোর্টসগুলোও পেয়ে যাবেন। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 7,400 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি কিংস্টন 8 GB DDR4 এই র্যামটা, এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 2500 টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণে দেখতে পারতেছেন বেশ ভালো মানের হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়াটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি HPX 250 GB NVMe SSD, এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 2500 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার 1500 থেকে 2100 এমবিপিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটপে মাইক্রো টেস্ট কেচিং, এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 3200 টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার তিনটা RGB fan পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো আমাদের এই বিলটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই এনাফ। না সবগুলো কম্পোনেন্টসকে আপনি যদি একত্রে টেক লাইন থেকে নেন তাহলে অফারে 25,900 টাকায় পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল করে দিবে।